নমস্কার, খবরের প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি গ্রেফতার। ঈশ্বর আজ আরও একবার প্রমাণ করলেন, সন্দীপ গ্রেফতার হতেই গর্জে উঠলেন বিদ্রোহী তৃণমূল নেতা। গ্রেফতার টালা থানার প্রাক্তন ওসি বিনীতের অপসারণ ও মমতার পদত্যাগ চান শুভেন্দু। রবিবারও দুর্যোগের ঘনঘটা, অঝোর বৃষ্টিতে আজও ভিজবে কোন কোন জেলা? লাইভ স্ট্রিমিংয়ের দাবিতে অনড় জুনিয়র ডাক্তাররা, কালীঘাটে টানটান উত্তেজনা, রইল সেরা দশটি আপডেট। পশ্চিমবঙ্গকে স্বাধীন ঘোষণা করুন মমতা, তৃণমূল নেত্রীর পাশে দাঁড়ালো বাংলাদেশের কট্টরপন্থী জঙ্গি নেতা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেট জানতে। আসছি বিস্তারিত খবরে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের মামলায় সিবিআই এর হাতে গ্রেফতারির সংখ্যা বেড়ে তিন। সঞ্জয় রায়ের পর এবার আরও দুজন। আগেই আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতিতে অভিযুক্ততে সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছিল সিবিআই। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে এবার গ্রেফতার করা হলো খুন ও ধর্ষণ মামলায়। সিবিআই সূত্রে খবর, তথ্য প্রমাণ লোপাট ও দেরিতে এফআইআর রুজুর অভিযোগে খুন ও ধর্ষণ মামলায় গ্রেফতার করা হলো এই দুজনকে। তদন্তকারীরা জানাতে পেরেছেন, সন্দীপ ইচ্ছা করেই তথ্য প্রমাণ লোপাট করে নির্যাতিতার মৃত্যু দেরিতে ঘোষণা করেছেন। একই সঙ্গে এই মৃত্যু নিয়ে এফআইআর দেরিতে করতেও ভূমিকা ছিল সন্দীপের। এই অপকর্মে যারা সহযোগিতা করেছে তারাও তদন্তকারীদের নজরে রয়েছেন। যখন এই ঘটনাটি ঘটেছিল তখন টালা থানার ওসি ছিলেন অভিজিৎ মণ্ডল, পরে তাকে সরিয়ে দেওয়া হয়। অভিজিৎ অসুস্থতার ছুতো দেখিয়ে শহরের বেশ কয়েকটি হাসপাতালে ভর্তি হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন। পরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হলেও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবিতে দেখা যায় তিনি খোশ মেজাজেই রয়েছেন, মোবাইলও নাড়াচাড়া করছেন। মনে করা হয়েছিল তদন্তকারীদের এড়াতেই এই অসুস্থতার অভিনয় অভিজিতের। যদিও জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মেলায় এবং গোটা অপরাধে অভিজিতের ভূমিকা থাকার কথা জেনেই গ্রেফতারি পথে হাঁটল সিবিআই। অসুস্থতার ভান করেও পার পেলেন না অভিজিৎ। আর্থিক দুর্নীতি মামলায় ইতিমধ্যেই সন্দীপকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে রাখা হয়েছে। এবার খুন ও ধর্ষণ মামলায় তাকে হেফাজতে নিয়ে ফের তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে চাইবেন তদন্তকারী অফিসাররা। গত ছাব্বিশে আগস্ট সন্দীপের দ্বিতীয় দফায় পলিগ্রাফ টেস্ট হয়েছিল। আরজিকরে চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় সন্দীপ যুক্ত বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছিল। সেই অভিযোগ মান্যতা পেল সিবিআই এর পদক্ষেপে। সন্দীপ ও অভিজিতের গ্রেফতারির খবর পৌঁছতেই উচ্ছ্বাস প্রকাশ করেন আন্দোলনরত চিকিৎসকরা। জোরালোভাবে ওঠে জাস্টিস ফর আরজিকর স্লোগান। আন্দোলনকারীদের কথায়, আমরা বিচারের কথা বলছিলাম, আজ দুজন গ্রেফতার হয়েছে, আরও যারা বাইরে ঘুরছে তাদেরও জেলের ঘানি টানতে হবে, কেউ ছাড় পাবে না। আমাদের বোন আজ কিছুটা হলেও শান্তি পাবেন। রাজপথে থেকে আন্দোলন কর্মবিরতি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন আন্দোলনকারীরা। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আমরা এই ভিডিওটিতে চার হাজার লাইক ও তিন হাজার সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে।
রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ ও কলকাতার নগরপাল বিনীত গোয়েলের অপসারণের দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরব হয়েছেন রাজ্যের বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, সন্দীপ ঘোষ আগে দুর্নীতির মামলায় গ্রেফতার হয়েছিলেন, এবার ধর্ষণ ও খুনের মামলায় তথ্য লোপাটের জন্য গ্রেফতার। আশা করব সিবিআই সঠিক জায়গায় পৌঁছে দেবে এই তদন্ত। সুকান্তর কথায়, থানার ওসি বা কলেজের প্রিন্সিপালের পক্ষে নিজেদের বুদ্ধিতে এ কাজ করা সম্ভব নয়। রাতে ময়নাতদন্ত করতে অস্বীকার করে যখন চিকিৎসকরা নোট দিয়ে বলেছিলেন স্পেশাল পারমিশন ছাড়া পোস্টমর্টম সম্ভব নয়, তখন এই ওসি আগ বাড়িয়ে অর্ডার দিয়ে চিঠি পাঠান। নিশ্চয়ই ওপর থেকে নির্দেশ ছিল। কার নির্দেশ এসেছিল? গ্রেফতারির লাইন আরও লম্বা হবে। শুভেন্দু এক্স হ্যান্ডেলে লিখেছেন, টালা থানা তৎকালীন ওসির গ্রেফতারিতে প্রমাণিত পুলিশ সরাসরি তথ্য প্রমাণ লোপাট করেছে। আরজি করে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনা তদন্তের অভিমুখ বদলানোর চেষ্টা হয়েছিল মরিয়াভাবে। গোটা বিষয়টি পরিকল্পনা মাফিক হয়েছে কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকদের নজরদারিতে। এবার ধর্ষণ এবং খুনের মামলাতেও সন্দীপ ঘোষকে গ্রেফতার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় গর্জে উঠলেন বিদ্রোহী তৃণমূল নেতা শান্তনু সেন। আরজিকর কাণ্ড নিয়ে দলের বিরুদ্ধে মুখ খুলে পদ হারান প্রাক্তন এই সাংসদ। স্পষ্ট জানিয়েছিলেন এই ইস্যুতে সরকারকে আর ডিফেন্ড করবেন না। এমনকি মুখ্যমন্ত্রী সঠিক তথ্য জানেন না বলেও মন্তব্য করেন প্রাক্তন তৃণমূল মুখপাত্র। এরপরেই মূলত তার উপর খাড়া নেমে আসে। পদের পাশাপাশি একাধিক দায়িত্ব থেকেও সরিয়ে দেওয়া হয়। এরপরেও নিজের অবস্থানে অনড় ছিলেন তিনি। আরজিকর কাণ্ডে চিকিৎসকদের সঙ্গে স্লোগান তুলতে দেখা যায় তাকে। শনিবার রাতে সন্দীপ ঘোষ ধর্ষণ এবং খুনের মামলায় গ্রেফতার হতেই ফেসবুক পোস্ট বিদ্রোহী তৃণমূল নেতার। তিনি লিখলেন, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত অপরাধ মনস্ক লোকটির বিরুদ্ধে প্রথম সোচ্চার হয়েছিলাম আমি। শুধু তাই নয়, তিনি যে সঠিক ছিলেন তাও সোশ্যাল মিডিয়ায় উল্লেখ শান্তনু সেনের। একই সঙ্গে তার মন্তব্য, ঈশ্বর আজ আরও একবার তা প্রমাণ করলেন। এর আগেও সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হতেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে লিখেছিলেন, ঈশ্বর বিচার করলেন, প্রমাণ হলো আমি ভুল বলিনি, সঠিক জায়গায় দুর্নীতির তথ্যগুলো অনেক আগেই জানিয়েছিলাম। এদিন নতুন করে শান্তনু সেনের এহেন পোস্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও এই বিষয়ে একেবারে স্পেকটিনট শাসক দলের নেতারা। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে আমাদের জানাবেন এবং নিয়মিত খবর পেতে Kolkata News T V YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরবর্তী খবরে। সময়টা শরৎ, কিন্তু এ যেন ঘোর বর্ষা। দুর্যোগের জেরে সারা দিন বৃষ্টি বাংলায়। কলকাতার কাছেই রয়েছে গভীর নিম্নচাপ, যার প্রভাবে শনিবার থেকেই ক্রমাগত বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এখনও পর্যন্ত যা পূর্বাভাস, তাতে গভীর নিম্নচাপ হয় ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এটি। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কলকাতা ও লাগোয়া জেলায় সকাল থেকেই মেঘলা আকাশ থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি হবে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনিবার কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ছিল। বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গায় অতি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ছিল।
পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম ও পুরুলিয়ায় কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। কলকাতা ও লাগোয়া কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। রবিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ জেলায় প্রতি ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ উপকূল, ওড়িশা উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নবান্নের মতো কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও জুনিয়র ডাক্তারদের সঙ্গে প্রশাসনের টান টান স্নায়ুর লড়াই চলেছে। কারণ তিরিশ জনের প্রতিনিধি দল কালীঘাটের বাড়িতে গেলেও বৈঠক হয়নি, কারণ সেখানে গিয়ে তারা লাইভ স্ট্রিমিংয়ের দাবি জানিয়েছিলেন। তারা নিজেদের সঙ্গে ভিডিওগ্রাফার সঙ্গে করেও নিয়ে গিয়েছিলেন, কিন্তু তাকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। তাতেই তৈরি হয়েছিল জটিলতা। বৈঠক শুরু হতেও বিলম্ব হয়েছিল বলে জানা গিয়েছে। জুনিয়র ডাক্তারদের তিরিশ জনের একটি দল কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পৌঁছেছিল কালীঘাটে। গোটা রাস্তায় পুলিশের গাড়ি তাদের এসকর্ট করে নিয়ে গিয়েছিল। কালীঘাটেও ছিল কড়া নিরাপত্তা। রাজ্য সরকারের চিঠিতে যদিও পনেরো জন জুনিয়র ডাক্তারের প্রতিনিধিকেই আলোচনায় আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তারপরেও তারা তিরিশ জন গিয়েছিলেন। কিন্তু প্রত্যেককেই মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকার অনুমতি দেওয়া হয়েছিল। আরজিকরের বিচার চাই স্লোগান দিতে দিতেই জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকেন। জুনিয়র ডাক্তারদের আলোচনায় কালীঘাটে যাওয়াকে স্বাগত জানিয়েছিলেন নির্যাতিতার বাবা ও মা। দ্রুত অচলাবস্থা কাটবে বলেও আশা প্রকাশ করেছিলেন তারা। এবারও আলোচনা আটকে ছিল ভিডিওগ্রাফির জটে, কারণ প্রশাসনিক বৈঠকের ভিডিও করার অনুমতি দেওয়া হয়নি। তবে ভিডিও করার দাবিতে অনড় ছিলেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন তারা অপেক্ষা করেছেন ভিডিওগ্রাফারকে অনুমতি দেওয়ার জন্য। তাদের সঙ্গে করে নিয়ে যাওয়া ভিডিওগ্রাফারও তাতে অপেক্ষারত ছিলেন, কিন্তু রাতে রাজি নয় প্রশাসন। প্রশাসনের দাবি এলাকাটি নিরাপত্তা জোন, সেই কারণে ভিডিওগ্রাফি করার অনুমতি দেওয়া সম্ভব নয়। পাল্টা জুনিয়র ডাক্তাররা জানিয়েছিলেন প্রশাসন যদি ভিডিওগ্রাফি করে তাহলেও তাদের আপত্তি নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের জন্য অপেক্ষা করেছিলেন। মুখ্য সচিব মনোজ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। ঘর থেকে বেরিয়ে এসেছিলেন মমতা। তিনি জুনিয়র ডাক্তারদের ঘরে ঢুকতে অনুরোধও করেছিলেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কট্টর ইসলামপন্থী সংগঠন আনসারুল্লাহ বাংলার প্রধান জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দিয়েছে। আর মুক্তি পেয়েই এই কট্টরপন্থী নেতা বিতর্ক উস্কে দিয়েছে। তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আহ্বান জানিয়েছেন যাতে তিনি নরেন্দ্র মোদীর রাজত্ব থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করে স্বাধীন এবং স্বতন্ত্র ঘোষণা করেন। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে যে ঘটনা ঘটেছে তার প্রভাব যে সুদূরপ্রসারী তা অনেক ভারতীয় বিশেষজ্ঞই আগে ব্যাখ্যা করেছেন। রহমানের মন্তব্য সেই আশঙ্কাকেই সত্যি হওয়ার দিকে এগিয়ে নিয়ে চলেছে তা নিঃসন্দেহে বলা যায়। কারণ বাংলাদেশে গত কয়েক দশকে পর্যায়ক্রমে যেভাবে কট্টর ইসলামপন্থীদের দাপাদাপি বেড়েছে এবং একই সঙ্গে ভারত বিদ্বেষ মাথাচাড়া দিয়েছে তা এখন বারবার সামনে চলে আসছে। বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে খবর, শুধু পশ্চিমবঙ্গের স্বাধীনতাই নয়, জম্মু ও কাশ্মীরকে স্বাধীন করতে চেয়েও সন্ত্রাসবাদী সংগঠন আল কায়েদার বাংলাদেশ আউটফিট নামে খ্যাত আনসারুল্লাহ বাংলার প্রধান রহমানি পাকিস্তান এবং আফগানিস্তানকেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে আবেদন জানিয়েছে। রহমানি একটি ভিডিও বার্তায় এই কথাগুলো বলেছে, যা ইতিমধ্যে ভাইরাল হয়েছে। দু হাজার তেরো সালে আহমেদ রাজীব হায়দার নামে এক ব্লগারকে খুনের মামলায় এই রহমানিকে গ্রেফতার করা হয়। সেই ব্লগারের অপরাধ ছিল তিনি ইসলামের কট্টরপন্থা নিয়ে সমালোচনা করেছিলেন, তারপরেই তিনি খুন হন। রহমানি তার ভিডিও বার্তায় ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমি ভারতকে সাবধান করছি, বাংলাদেশ সিকিম অথবা ভুটান নয়, এদেশে আঠেরো কোটি মুসলমানের বাস। যদি ভারত বাংলাদেশের দিকে পা বাড়ায় তাহলে আমরা চীনকে বলবো শিলিগুড়ির করিডোর, যে চিকেনস নেক নামে পরিচিত, বন্ধ করে দিতে। আমরা উত্তর পূর্বের সাতটি রাজ্যকেই আন্দোলনে অংশ নিতে বলবো। শুধু এখানেই না থেমে আরও উস্কানিমূলক মন্তব্য করে রহমানি বলেছে, কাশ্মীরকে স্বাধীনতার জন্য তৈরি থাকতে বলে দিন। কাশ্মীরকে স্বাধীন করতে পাকিস্তান এবং আফগানিস্তান একই সঙ্গে সাহায্য করবে। আমরা কাশ্মীরের স্বাধীনতার জন্য কাজ করব। তারপরই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে রহমানির উস্কানি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো মোদির হাত থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করে স্বাধীন এবং স্বতন্ত্র ঘোষণা করার জন্য। একই সঙ্গে খালিস্তানিপন্থীদেরও ভিডিও বার্তায় উস্কানি দিয়েছে এই কট্টরপন্থী ইসলামিক নেতা রহমানি। সবশেষে রহমানির দাবি, বাংলাদেশ কারোর সঙ্গে সংঘাতে জড়াতে চায় না, তবে কেউ চ্যালেঞ্জ করলে তারা ছেড়ে কথা বলবে না। যদি দেশের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা হয় তাহলে বাংলাদেশের ইসলামকে রক্ষার স্বার্থে সকলে একজোট হয়ে মাঠে নামবেন। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata news T V YouTube channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।